আসসালামু আলাইকুম। RSD Creative Tech পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। RSD Creative Tech আমরা একটি নতুন সিরিজ টিউটোরিয়াল নিয়ে আসতেছি, যেখানে আমরা AutoCAD দুই হাজার সাত ভার্সনের কাজ শিখাবো। স্বাগতম AutoCAD দুই হাজার সাত bangla tutorial সিরিজে। আজকের পর্বে আমরা জানবো AutoCAD কি, এটি দিয়ে কিভাবে কাজ করে, এটি কোথায় ব্যবহৃত হয় এবং AutoCAD সাত ইন্টারফেসের পরিচিতি অংশ কিভাবে কাজ করে। AutoCAD হলো একটি cad সফটওয়্যার, মানে কম্পিউটার এইডেড ডিজাইন সফটওয়্যার, যার ব্যবহার হয় বিভিন্ন ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচারাল ও ডিজাইন প্রজেক্টে। আজকে আমরা যেহেতু ফার্স্ট ক্লাস শুরু করতেছি, তাহলে প্রথমে আমরা শুরু করব একদম ইনস্টল থেকে। আজকে প্রথমে আমরা ইনস্টল করা দেখব, এরপরে এর ইন্টারফেস নিয়ে আলোচনা করব, তারপরে আমরা ধাপে ধাপে প্রতিটা ক্লাসে সামনের দিকে আগাবো। তো চলেন কথা না বাড়িয়ে আমরা প্রথমে সেটআপটা করে নিচ্ছি। এখানে আমি আমার সেটআপ ফাইলটা নিয়ে আসছি। এখান থেকে আমরা সেটিং এর উপরে ডাবল ক্লিক করব অথবা রাইট মাউস ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এটা করব, তারপরে ইয়েস। যাদের সেটআপ করা আছে তারা এই পার্টটুকু অ্যাভয়েড করতে পারেন, আর যারা ফার্স্ট টাইম সেটআপ করবেন তারা এখান থেকে শুরু করতে পারেন। তো এখানে সেটিং এর আপনার সেটআপ ফাইল ওপেন করার পরে এখান থেকে আমরা স্ট্যান্ড অ্যালোন ইনস্টলেশন এখানে ক্লিক করব। এরপরে এখানে ইনস্টলের উপরে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পরে এখানে আমরা ওকে করে দেব। ওকে, এরপরে এরকম একটি ডায়লগ বক্স আসবে। আসলে এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে অ্যাকসেপ্ট করতে হবে, তারপরে নেক্সটে ক্লিক করব। এখানে সিরিয়াল নাম্বার যখন যাবে তখন আমরা সম্পূর্ণ এক দিয়ে এই দুইটা বক্স ফিল আপ করে দেব। তারপরে নেক্সটে ক্লিক করব। করার পরে এখানে একটি র্যান্ডমলি ডাটা দিতে হবে। আমি এখানে একটি র্যান্ডম ডাটা দিয়ে দিচ্ছি। এটা আপনি যে কোনো কিছু দিতে পারেন, আপনি র্যান্ডম দিবেন, চাইলে আপনি আপনার মতো করেও দিতে পারেন। এরপরে এখানে এই টিপিক্যাল থাকবে, তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন আর এখান থেকে লাইব্রেরি দুইটা ইনস্টল করে নেবেন। এরপরে আপনি যদি চান আপনার সেটআপ ফাইলের লোকেশন চেঞ্জ করতে, মানে এটা সি ড্রাইভে প্রোগ্রাম ফাইল দেখাইতেছে, তো আপনি যদি চাচ্ছেন যে এখানে না আমি অন্য কোনো ড্রাইভে দেখাবো, তাহলে এখানে ব্রাউজে ক্লিক করে কোন ড্রাইভে দেখাইতে চান আপনি সেখান থেকে দেখাই দেবেন। তো আমি নর্মালি এটা রাখতে চাই, তারপরে নেক্সটে ক্লিক করলাম।
নেক্সটে ক্লিক করার পরে ডেস্কটপে শর্টকাট চান কিনা, যদি শর্টকাট না চান তাহলে টিক তুলে দেবেন, আর শর্টকাট চাইলে টিকটা দিয়ে রাখবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে বলতেছে প্লিজ ওয়েট, ইনস্টলেশন প্রসেস যেটা আছে এটা কমপ্লিট হবে, হলেই আমাদের কাজ শেষ। তো দেখেন আমাদের সেটআপ কমপ্লিট হয়ে গেছে। সেটআপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এরকম আর একটা ডায়লগ বক্স আসবে। আসলে এখানে দেখেন একটা টিক আছে, yes I want to view the readme file. তো রিডমি ফাইলটা আমরা ভিউ করতে চাই না, এখন এটাকে আমরা আনটিক করে এখান থেকে ফিনিশ করে দিলাম। ফিনিশ করে দিলে এখন আমার মোটামুটি সেটআপ কমপ্লিট এখান থেকে। এখন আমরা চলে যাবো এখান থেকে ডেস্কটপে। ডেস্কটপে যাওয়ার পরে দেখতে পাবো এরকম। তো এরকম থাকলে সেটআপ করার পরে আমরা এখানে চলে যাব। এখান থেকে আমরা এই উপরেরটা আর নিচেরটা এই দুইটাকে কপি করব। কপি করে আমরা আমাদের এই যে আইকন ডেস্কটপের যে আইকনটা তৈরি হয়েছে এর উপর রাইট মাউস ক্লিক করে এখান থেকে প্রপার্টিসে যাব। প্রপার্টিসে যাওয়ার পরে ওপেন ফাইল লোকেশনে ক্লিক করব। ওপেন ফাইল লোকেশনে ক্লিক করার পরে এখানে ফাইল লোকেশনটা ওপেন হয়ে যাবে। আমরা এখান থেকে এটাকে পেস্ট করে দিব, তারপরে এখান থেকে রিপ্লেস করে দিব, তারপরে এখান থেকে কন্টিনিউ করতে হবে, আবার একবার কন্টিনিউ করতে হবে, তাহলে ওকে এখান থেকে কেটে দেবো। আর এখান থেকে অ্যাপ্লাই করে কন্টিনিউ করে ওকে করে দেব। অনেক সময় দেখা যাবে যে এখানে আপনি প্রপার্টিসে ক্লিক করার পরে এটাকে হাইড দেখাইতেছে, এরকম শো করতেছে না, সেই ক্ষেত্রে আপনি এটাকে অন্যভাবেও করতে পারেন। আপনি এখান থেকে চলে যাবেন কম্পিউটারে, তারপরে হচ্ছে সি ড্রাইভে, সি ড্রাইভে যাওয়ার পরে এখান থেকে প্রোগ্রাম ফাইলে যাবেন, প্রোগ্রাম ফাইল থেকে AutoCAD খুঁজে বের করে ওখান থেকে আপনি দিয়ে দেবেন। তারপরে প্রোগ্রাম ফাইল এটাতে এখানে গেলাম আমরা AutoCAD দুই হাজার সাতে গেলাম। এই যে এখানেও আমরা যদি সেম জিনিসটাকে পেস্ট করে কপি রিপ্লেস করে দিই তাহলে দেখা যাবে যে সেম কাজটাই আমার হয়ে যাবে। তো এই যে দেখুন দুইভাবে করে নেবেন। করে নেওয়ার পরে এখন আমরা আমাদের অটোক্যাডটাকে রান করব। AutoCAD রান করার পরে ফার্স্ট টাইম এরকম আসবে ওয়ার্ক স্পেস, মানে আপনি কোন ওয়ার্ক স্পেসে কাজ করতে চান, আপনি এখানে থ্রি ডি মডেলিং কাজ করবেন না AutoCAD ক্লাসিকে কাজ করবেন। থ্রি ডি মডেলিং আমরা থ্রি ডি করার জন্য ব্যবহার করি, আর AutoCAD ক্লাসিক আমরা টু ডি করার জন্য ব্যবহার করি। তো আমরা এখান থেকে AutoCAD ক্লাসিক নিয়ে নিলাম। এরপরে এখানে আছে don't show me this again, মানে এই যে ডায়লগ বক্সটা ওয়ার্ক স্পেসের এটা আবার যেন না দেখায়, এই জন্য আমরা এখান থেকে এই টিকটা দিয়ে AutoCAD ক্লাসিক রেখে ওপেন ওকে করে দিব। তাহলে আমরা যতবার AutoCAD ওপেন করব ততবার আমাদের টু ডি ক্লাসিকে ওপেন হবে। তো আমরা এটা করে দিলাম। এটা করে দেওয়ার পরে এখন আমাদের সামনে আরেকটা আসবে নিউ ফিচার ওয়ার্কশপ। এখান থেকে আমরা যেটা করব মেবি লেটার অথবা no don't show me this again, এটা আমরা করে ওকে করে দিব।
ওকে করে দিলে এখন আমরা চলে আসলাম আমাদের অটোক্যাডের মধ্যে। অটোক্যাডের মধ্যে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু টুলবার চলে আসছে, এগুলোকে আমরা ক্লোজ করে দিলাম এখান থেকে। এখন দুই হাজার সাত ভার্সন যেটাতে আমরা কাজ করব, এটা একটি ক্লাসিক এবং অত্যন্ত জনপ্রিয় ভার্সন, যার ইন্টারফেস হচ্ছে মেনু এবং টুলবার ভিত্তিক। AutoCAD সাত আমাদের সামনে খুললে আমরা আধুনিক রিবন দেখতে পাবো না, এখানে আছে মেনু বার, তারপরে হচ্ছে এর নিচে আছে স্ট্যান্ডার্ড টুলবার, তারপরে হচ্ছে আপনাদের বিভিন্ন টুলবার আছে। বাম দিকে সাধারণত ড্র টুলবার এবং ডান দিকে মডিফাই টুলবার থাকে। এই যে এটাকে হচ্ছে আপনার ড্র টুলবার, এটাকে আমি টেনে বের করে নিয়ে আসতেছি, এটা হচ্ছে ড্র টুলবার, সাধারণত বাম দিকে থাকে এবং ডান দিকে থাকে হচ্ছে মডিফাই টুলবার। এই যে এটা, এটা দেখতে পাচ্ছেন মডিফাই টুলবার, এটাকে আমরা এখানে টেনে বের করে আনলাম। এবার ওই আগের পজিশনে রাখতে চাইলে এই যে এরকম ধরে নিয়ে আসবো, তারপরে যখন আইকনটা এরকম দেখাবে ছেড়ে দিব, তাহলে আবার আগের পজিশনে চলে যাবে। এটাকেও আমরা আগের পজিশনে নিয়ে নিলাম। ওকে, তো এখানে আমরা যেটা দেখতে পাবো AutoCAD ওপেন করার পরে এটা মেনু বার ভিত্তিক, এখানে আধুনিক রিবন দেখা যাবে না। তো মেনু বার বলতে হচ্ছে আপনার এই যে ফাইল, এডিট, ভিউ এগুলোতে ক্লিক করলে এরকম আপনার ভার্টিক্যালি আসবে লিস্টগুলো, যেগুলো লিস্ট আকারে আসবে এগুলোকে হচ্ছে আপনার বলা হয় মেনু বার। আর এখানে ক্লিক করার পরে এইটার সাথে ঝুলে থেকে এদিকে যদি আসতো রিবন, মানে এদিকে যদি আপনার অপশনগুলো আসতো তাহলে এটাগুলোকে বলতাম আমরা রিবন। তো এগুলো যেহেতু এরকম ড্রপ ডাউন আকারে আসতেছে, তাহলে ড্রপ ডাউন আকারে যেগুলো আসবে এগুলোকে বলা হচ্ছে আপনার মেনু বার। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ফাইল, এডিট, ভিউ, ইনসার্ট, এগুলো হচ্ছে মেনু বার, ঠিক আছে। তাহলে আমরা এগুলো দেখতে পেলাম মেনু বার, এবং এর নিচে স্ট্যান্ডার্ড টুলবার আছে। স্ট্যান্ডার্ড টুলবার হচ্ছে এই যে এটা, এটাকে বলা হচ্ছে স্ট্যান্ডার্ড টুলবার। আমি যদি স্ট্যান্ডার্ড টুলবারটাকে নিচের দিকে নিয়ে আসি তাহলে আপনারা দেখতে পারবেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড টুলবার। এখান থেকে আপনি নতুন ডকুমেন্ট নেওয়া, তারপরে সেভ করা, এগুলো আপনারা এখান থেকে প্রিন্ট প্রিভিউ করা, অমুক এগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন, জুম দেওয়া, জুম কন্ট্রোল করা, ঠিক আছে, এগুলো আমরা এখান থেকে দেখতে পাবেন। তো আমরা এখানে এটাকেও রেখে দিলাম স্ট্যান্ডার্ড টুলবার, স্ট্যান্ডার্ড টুলবার রাখলাম। তাহলে আমরা এখানে যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে AutoCAD হচ্ছে আপনার মেনু বার ভিত্তিক, এখানে মেনু বার পেলাম, এখানে এর নিচে পেলাম স্ট্যান্ডার্ড টুলবার, বাম দিকে পেলাম হচ্ছে ড্র টুলবার, ডান দিকে পেলাম হচ্ছে মডিফাই টুলবার। তো আমাদের AutoCAD টু ডি শেখার জন্য কিছু ডেডিকেটেড টুলস শিখতে হবে এবং থ্রি ডি শেখার জন্য আরো কিছু ডেডিকেটেড টুলস আমাদের শিখতে হবে। টু ডি করার জন্য যে টুলবার গুলো আমাদের লাগবে তার একটা লিস্ট আমরা তৈরি করব। তার আগে যেহেতু আমরা ইন্টারফেস সম্পর্কে পরিচিত হইতেছি, তাহলে আমরা একটু ইন্টারফেসটা দেখে নিই।
তো আমরা এখানে টুলবার সম্পর্কে আইডিয়া পেয়ে গেলাম। এরপরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কমান্ড হচ্ছে, মানে গুরুত্বপূর্ণ হচ্ছে কমান্ড লাইন। এই যে এটা, এখানে আমরা আমাদের কমান্ড, যেমন ধরেন আমরা লাইন যদি ড্র করতে চাই তাহলে এখানে লাইনের উপর ক্লিক করে এখানে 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 যেখানে যেখানে হবে এখানে এখানে ক্লিক করে আমরা এন্টার করে ছেড়ে দিব। তো এই কাজটা লাইনের উপর ক্লিক না করে আমরা যদি কিবোর্ড কমান্ডের মাধ্যমে কিবোর্ড কমান্ডের মাধ্যমে করতে চাই তাহলে আমরা এখানে লিখব। ধরেন লাইনের জন্য আমরা এল লিখবো, এল লিখে যখন এন্টার করব তখন কিন্তু আমাদের এখানে লাইন চলে আসবে। আবার AutoCAD একটি বিশেষ সুবিধা হচ্ছে আপনি যদি ডিসপ্লের মধ্যে এল লিখে এন্টার করেন তাহলে এটা কমান্ড লাইনের কাজ করে, দেখেন, ঠিক আছে। তাহলে ইন্টারফেসটা আমাদের কাছে মোটামুটি কমপ্লিট। এটা হচ্ছে মেনু বার, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড টুলবার, এটা হচ্ছে ড্র বার, এই ডান দিকে হচ্ছে মডিফাই টুলবার, আর এটা হচ্ছে কমান্ড লাইন। ওকে, এরপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন আরো কিছু অপশন আছে, এগুলো আমি আপনাদের ওয়ান বাই ওয়ান দেখাবো, ঠিক আছে। ওকে, তাহলে এই গেল। এখন আমরা যেটা করব, যদি কোনো টুলবার এখানে না পাওয়া যায়, যেমন ধরেন আমাদের টুডি করার জন্য যে যে টুলবার গুলো দরকার আছে ওই টুলবার গুলো যদি আমরা এখানে না পাই, যেমন ধরেন আমাদের কিন্তু এখানে সব টুলবার গুলো নেই, যেমন আমাদের কাজ শেখার জন্য ড্র লাগবে প্রথমে, তারপরে হচ্ছে মডিফাই লাগবে, এই দুইটা আমরা পেয়ে গেলাম। এখানে দেখি আর কোন টুলবার আছে, এখানে আছে লেয়ার প্রপার্টিজ টুলবার, এটাও আমাদের কাজে লাগবে টুডি করার জন্য। এরপরে এখানে আছে হচ্ছে আপনার লেয়ার, এটাও আমাদের টুডি করার জন্য লাগবে। এটা কি টুলবার দেখি, ওয়ার্ক স্পেস, এটা আমাদের দরকার, এটা আমি ফেলে দিচ্ছি। এরপরে আমার এটাও স্টাইলেরও দরকার নেই, স্টাইল আমি এখান থেকে ফেলে দিলাম। স্ট্যান্ডার্ড টুলবারটা লাগবে যেহেতু এটা এখানে থাকবে। এখন যে টুলবার গুলো আমাদের এখানে শো করতেছে না সেই টুলবার গুলো আনার পদ্ধতি হচ্ছে এক, আমরা এখানে রাইট মাউস ক্লিক করব, যে কোনো একটা টুলবারসের টুলবারসের যে কোনো একটা টুলস এর উপরে রাইট মাউস ক্লিক করব। রাইট মাউস ক্লিক করার পরে আমার যে যে টুলবার গুলো দরকার সেগুলোর উপর টিক দিয়ে দেবো। মানে এখানে যেগুলো টিক আছে ওই টুলবার গুলো কিন্তু আমার ডেস্কটপ আছে, এখানে শো আছে। তো আমরা এখান থেকে আমাদের ডাইমেনশন টুলবারটা দরকার পড়বে, তাহলে আমরা ডাইমেনশনটা নিয়ে আসলাম। এরপরে আমাদের এখান থেকে দরকার পড়বে লেয়ার টু টু ডি করার জন্য, এটাও আমরা নিয়ে আসলাম। এরপরে দেখি আমাদের আর কোন টুলবারটা দরকার পড়তে পারে, যদি কোনো টুলবার আরো দরকার পড়ে আমরা সেটাও। তো এখান থেকে আমাদের টু ডি শেখার জন্য যে বারগুলো দরকার সেগুলো আমরা নিয়ে আসলাম। এখান থেকে আমাদের টু ডি করার জন্য বার লাগবে হচ্ছে ডাইমেনশন, ড্র, মডিফাই, লেয়ার, তারপর হচ্ছে প্রপার্টিজ, লেয়ার টু। ওকে, মোটামুটি এই বারগুলো হলেই আমরা টু ডির কাজ কমপ্লিট করতে পারবো। এরপরে যখন আমরা থ্রি ডি শুরু করব তখন হচ্ছে আমরা আবার এক্সট্রা কিছু টুলবার শিখবো। তো আমরা এখন এগুলোকে আমাদের মতো করে রাখি। আমি এখানে ড্র বার রাখলাম, তারপরে মডিফাই বারটাকে ঠিক এভাবেই রাখলাম, ডাইমেনশন টুলবারটাকে এনে টেনে এখানে ছেড়ে দিলাম। রাখার পরে এখন আমাদের এখানে অটোক্যাডের কিছু সেটিং আছে সেগুলো আমরা করব।
এখন আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা ইউনিট সেটআপ করে নিতে হবে। অর্থাৎ আপনি যে ড্রয়িংটা করবেন সেটা কোন ধরনের ইউনিটে করবেন। এখানে লেন্থ টাইপের ডেসিমাল যদি আমরা দিই তাহলে মিটার মিলিমিটার সিলেক্ট করে ওকে দিব, আর যদি architecture দিই তাহলে এখানে আমাদের ইঞ্চি ফিটে কাজ করতে পারবো। তো আমরা এখানে একটা ইউনিট সেটআপ করে নিচ্ছি। তো ইউনিট সেটআপ করার জন্য ওয়ে হচ্ছে দুইটা। এখান থেকে আমরা যাব ফরম্যাট, ফরম্যাট থেকে এখানে ইউনিটস এর উপরে ক্লিক করব। ইউনিটস এর উপর ক্লিক করার পরে এখানে আমরা ড্রয়িং ইউনিটস দিব, অর্থাৎ কোন ধরনের ইউনিটস দিয়ে আমরা ড্রয়িং করতে চাচ্ছি। তো এখানে আমরা যদি ডেসিমাল দিই তাহলে এটা কাজ করবে হচ্ছে আপনার মিটার মিলিমিটারে, ঠিক আছে। আমরা যেহেতু সিভিল এর কাজ দেখব তাহলে আমরা এখান থেকে নিয়ে নেব আর্কিটেকচারাল। আর্কিটেকচারাল নিয়ে নিলে তাহলে এখান থেকে আমরা কাজ করতে পারবো ইঞ্চি এবং ফিটে। তাহলে আমরা এখানে আর্কিটেকচারাল নিয়ে নিলাম, তারপরে এখান থেকে আমরা ইঞ্চি ফিট যে কোনো একটা নিয়ে নিতে পারি। ধরেন এখান থেকে আমরা নিয়ে নিলাম হচ্ছে ইঞ্চি, তারপরে এটাকে করে দিলাম ওকে। তাহলে মোটামুটি আমার এখানে ড্রয়িং লিমিট হয়ে গেল, অর্থাৎ কোন ধরনের সরি ড্রয়িং ইউনিট হয়ে গেল, কোন ধরনের ইউনিট নিয়ে আমি ড্রয়িং করতে যাচ্ছি সেটা। এরপরে যেটা হবে, আরেকটা কাজ আমাদের করতে হবে, প্রত্যেকবারই করতে হবে যখন আমরা নতুন ড্রয়িং শুরু করব, ড্রয়িং লিমিট সেট আপ করতে হবে। ড্রয়িং লিমিটটা কি, যেমন ধরেন আপনি কতটুকুর ভিতরে ড্রয়িং করতে চাচ্ছেন, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে ড্রয়িং লিমিট। তো লিমিট বোঝার জন্য আপনি দেখেন, আমি যদি এখান থেকে একটা লাইন শুরু করি, ঠিক এই পর্যন্ত ডিসপ্লের মধ্যে যতটুকু আছে ততটুকুর মধ্যে একটি লাইন ড্র করলাম। লাইন ড্র করার পরে আমি যদি এই লাইনের মেজারমেন্ট দেখতে চাই তাহলে এখানে একটু ধরলাম, এখানে ধরি আমি মেজারমেন্ট দেখাবে নয়শো চৌষট্টি ফিট। এখন দেখা যাবে কোনো কোনো সময় আপনার নয়শো চৌষট্টি ফিটের চাইতে বড় ড্রয়িং করা লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি কি কি করবেন, আপনার তো এই ডিসপ্লে দেখেন আমি প্যান ঘুরাচ্ছি আর ছোট হচ্ছে না, ঠিক আছে। তো এই সমস্যার সমাধানের জন্য আমরা করব হচ্ছে লিমিট সেট আপ করব। লিমিট সেট আপ করার জন্য আমরা যেটা করব, এখান থেকে ফরম্যাটে যাব, ফরম্যাটে যাওয়ার পরে ড্রয়িং লিমিটস এর উপরে ক্লিক করব। ড্রয়িং লিমিটস এর উপরে ক্লিক করে আমরা যে কোনো কিবোর্ড থেকে একটি এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে এখানে আমরা এখন দৈর্ঘ্য এবং প্রস্থর একটা লিমিট দেব। ধরেন এখানে আমি দিলাম হচ্ছে পাঁচশো ফিটের সাইন দেবো এখান থেকে ফিট কমা, এখানে আমি আবারও দিলাম পাঁচশো ফিট, তারপরে দিব হচ্ছে এন্টার। এন্টার দেওয়ার পরে রিয়েল টাইম ভিউ দেখার জন্য আমরা কিবোর্ড থেকে জেড এন্টার এবং এ এন্টার দিয়ে দেব। তাহলে দেখেন আমি এটাকে কিন্তু আরো ছোট করতে পারতেছি, দেখতেছেন? তাহলে আমি আমার জুমটাকে কন্ট্রোল করতে পারলাম। এরপরে এখানে আরেকটা বিষয় আছে, যেমন ধরেন আমি যখন এখানে জুম করতেছি, জুম করার সাথে সাথে দেখেন এই যে ইউসিএস আইকনটা আছে, এটা আমার সাথে সাথে ডিসপ্লের মধ্যে চলে আসছে। এখন আমি যদি চাই এই ইউসিএস আইকনটাকে ফিক্স করতে, তাহলে আমরা যেটা করব, ফরম্যাটে যাব, সরি ফরম্যাটে না, আমরা যাব এখান থেকে ভিউ, ভিউ থেকে যাব ডিসপ্লে, ডিসপ্লেতে ইউসিএস আইকন থাকবে, এখানে অরিজিনের যে টিকটা আছে এই টিকটা আমরা তুলে দেবো, শুধু অন লেখা থাকবে। অরিজিনের টিকটা তুলে দিলাম, এটা এখান থেকে ফিক্স হয়ে গেল। তো মোটামুটি আমরা এই সেটআপ গুলো করলাম। করার পরে এখন আমি আরেকটা সেটআপ দেখাই, সেটা হচ্ছে আমরা যদি এখান থেকে একটি লাইন ড্র করি, দেখেন আপনি খেয়াল করেন লাইন, লাইনটা কিন্তু বাঁকা হচ্ছে। আমরা যদি যাই স্ট্রেট সোজা লাইন করতে, তাহলে আমরা যেটা করব, কিবোর্ড থেকে এফ এইট প্রেস করব। এফ এইট প্রেস করলে লাইনটা কি অর্থ হবে, হ্যাঁ সোজা হবে এরকম। তো এটা এটা আমরা এখান থেকে করতে পারি। আরো একটা সিস্টেম আছে, আমি যদি এখান থেকে কিবোর্ড থেকে এফ এইট প্রেস করে রাখি, আবার আগের অবস্থানে চলে আসলাম। আসার পরে এখন আমরা লাইন তৈরি করতেছি, সেটা হচ্ছে কি আপনার এরকম বাঁকা হচ্ছে, লাইনটা অর্থ হচ্ছে না, সোজা হচ্ছে না। তাহলে আমরা যেটা করব, এখানে এই কমন লাইনের নিচে এখানে এসে এই যে অর্থ আছে, এই অর্থের উপরে একটা ক্লিক করব। অর্থের উপরে ক্লিক করলে দেখেন লাইনটা সোজা হয়ে গেল। এখন আমি সোজা লাইন ড্র করতে পারবো, ঠিক আছে? তাহলে এই মোটামুটি সেটিং গুলো গেল। আরো কিছু সেটিংস আছে, যেমন ধরেন আপনার এখান থেকে আমি যদি একটি লাইনের সাথে আবার ড্র করতে চাই, যেমন ধরেন এই লাইনটার মিড পয়েন্টটা শো করতেছে না, দেখেন এটা শুধুমাত্র এন্ড পয়েন্ট শো করতেছে। এখানে আমি এই মিড পয়েন্ট থেকে একটি লাইন ড্র করতে চাই, তাহলে যদি মিড পয়েন্ট থেকে লাইন ড্র করতে চাই তাহলে আমাকে স্ন্যাপ অন করে দিতে হবে। তো আমরা স্ন্যাপ অন করতে পারি এখান থেকে, স্ন্যাপ অন করে দিলাম। স্ন্যাপ অন করে দিলে দেখাবে যে কি এই যে লাইন একটা ড্র করব এর সাথে সাথে এরকম দেখাবে। তো স্ন্যাপ অন করার পরেও দেখা যাচ্ছে কি আমি এখান থেকে লাইনটা করতে পারতেছি না। তাহলে আমরা যেটা করব, কম্পিউটার থেকে মানে কমান্ড লাইন থেকে আমরা এখানে ওএস লিখে এন্টার করব, ও এস, ঠিক আছে? তাহলে এখানে ড্রাফটিং সেটিং নামে একটা অপশন আসবে, এখানে স্ন্যাপ এন্ড গ্রিড দুইটা অপশন থাকে। এই স্ন্যাপ এন্ড গ্রিড এর মধ্যে আমরা যেটা করব, এই অবজেক্ট স্ন্যাপ এখানে চলে আসবো। আসার পরে এখানে দেখেন শুধুমাত্র এন্ড পয়েন্টে টিক আছে আর সেন্টারে টিক আছে, ঠিক আছে। এখান থেকে আমাদের করতে হবে কি, সিলেক্ট অল করতে হবে, আর এখানে অবজেক্ট স্ন্যাপ অন করতে হবে এবং অবজেক্ট স্ন্যাপ ট্র্যাকিং অন করতে হবে। এই দুইটা জিনিস অন করতে পারি আমরা এফ থ্রি এবং এফ ইলেভেন এর মাধ্যমে, ঠিক আছে। আর এখানে সবগুলো সিলেক্ট করলাম, এরপরে আমরা ওকে করে দেব। ওকে করে দিলে এখন আপনি দেখতে পাবেন, আপনি যখন একটা লাইন নেবেন তখন দেখেন এখান থেকেও লাইনটা ড্র করতে পারতেছেন। আবার লাইনটা যদি এর সেন্টার পয়েন্ট থেকে ড্র করতে চান, দেখেন এই সেন্টার পয়েন্ট দেখাবে, শো করবে, এই এখান থেকে সেন্টার পয়েন্ট এটাও ড্র করলাম। আবার যদি চাই আমি এই এন্ড পয়েন্ট থেকে লাইনটা ড্র করতে, এটাই করতে পারলাম, ঠিক আছে। তো AutoCAD মোটামুটি এই সেটিংগুলো হয়। আর কিছু সেটিং আমি দেখাই আজকে, যেটা হচ্ছে আমাদের এই যে মাউসের বক্সটা, গ্রিপ বক্স, এটাকে বড় ছোট করার জন্য জিআর লিখে এন্টার করবেন। এন্টার করার পরে পিক বক্স সাইজ, দেখেন এখানে পিক বক্স সাইজটাকে আমরা একটু বড় করে দিলাম, আর গ্রিপ সাইজটাকে যদি একটু বড় করতে চাই সেটাও আমরা এখান থেকে করে দিব, দিয়ে এটাকে আমরা ওকে করে দেবো। তাহলে দেখেন আমার গ্রিপ সাইজ আর পিক বক্স সাইজ এই দুইটাই বড় হয়ে গেল। তো মূলত এই ছিল আমাদের আজকের ক্লাস। আমরা একটু ইন্টারফেস পরিচিতি নিয়ে আলোচনা করলাম। এখানে আমরা আজকে যেগুলো শিখলাম সেটা হচ্ছে AutoCAD কি, কিভাবে কাজ করে, এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করলাম। তো আগামী ক্লাস থেকে আমরা ড্রবার থেকে শুরু করব। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ, কথা হবে আগামী টিউটোরিয়ালে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।